নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম অ্যাস্ট্রো অ্যাডভাইজার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা প্রাচীন জ্যোতিষশাস্ত্র থেকে পাওয়া এমন কিছু যোগ সম্পর্কে আলোচনা করব, যেই যোগগুলি যদি আপনাদের জন্মকুষ্ঠিতে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের প্রচেষ্টার মাধ্যমে জীবনে অর্থসুখ কিন্তু অবশ্যই ভোগ করবেন। দেখুন, এই যোগটাকে আলাদা আলাদা জ্যোতিষী আলাদা আলাদা নামে ডাকে। কেউ বলে মহাধনী রাজযোগ, কেউ বলে ধনলক্ষ্মী যোগ, কেউ বলে কোটিপতি হওয়ার রাজযোগ। যে যেই নামেই ডাকুক না কেন, আমি একটা বিষয় আপনাদেরকে বলতে পারি, যদি আপনাদের জন্মকুষ্ঠিতে এই যোগগুলি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে কখনোই যদি সত্যি করে প্রচেষ্টা করেন অর্থ সংকটে কখনোই ভুগতে হবে না। তো এই যোগগুলো কী কীভাবে আসতে পারে, সূত্র কি কি আছে, আমি দুটো জন্মকুষ্ঠী নিয়েছি যাতে একদম এক্সাম্পল জন্মকুষ্ঠী, দুটো সেলিব্রিটিরই জন্মকুষ্ঠী আমি নিয়েছি, তার মাধ্যমে একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো তাড়াতাড়ি নিজেদের জন্মকুষ্ঠীগুলো বার করুন এবং আপনার জন্মকুষ্ঠির সাথে মিলিয়ে দেখুন এই যোগগুলো আপনাদের জন্মকুষ্ঠিতে আছে কিনা। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তার আগে দেখুন, আমি দুটো জন্মকুষ্ঠী নিয়েছি, দুটো জন্মছক কিন্তু দুজন স্বনামধন্য সেলিব্রিটিরই জন্মছক, একজন রাজনীতিবিদ এবং একজন কিন্তু সফল বিজনেসম্যান। তো একজন নেই আর একজন বর্তমানেও কিন্তু অবশ্যই খুব স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, আমাদের দেশে নয় বাইরের দেশের। আমি আমাদের দেশের সব থেকে স্বনামধন্য বিজনেসম্যানের জন্মকুষ্ঠী নিতে পারতাম, কিন্তু সবটাই তো ধরুন অনলাইন থেকে নেওয়া, সেক্ষেত্রে তাদের একদম তার আর কি পারফেক্ট ডিটেলস আমি পাচ্ছি না। কোথাও লগ্ন লগ্নটা হেরফের হচ্ছে তার, কোনো সাইটে একরকম লগ্ন, কোনো আরেকটা সাইটে একরকম লগ্ন। তো তার জন্মছকও এরকম ধরনের যোগ আছে। লগ্নটাকে যদি আমরা বেস করে দেখি সেক্ষেত্রে আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় আপনারা নেটে দেখে নিতে পারেন এই জন্মছকগুলো কাদের, তাহলেই বুঝতে পেরে যাবেন। তো সূত্রগুলোতে আসার আগে একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে দিতে চাই। দেখুন, প্রথম বিষয় হচ্ছে আমাদের জন্মছকে একাধিক শুভযোগ থাকে, একাধিক রাজযোগ থাকে। তো অনেকেই আমাকেও প্রশ্ন করেন, অনেকে অনেক রাজযোগ সম্পর্কে জানেনও আপনারা, কিন্তু তবুও দেখেন যে এত রাজযোগ থাকা সত্ত্বেও তাহলে তার ফলাফল আমরা পাচ্ছি না কেন? এই বিষয়টা আপনাদের প্রত্যেকের মাথাতে আসে। একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, ধরুন আপনার জন্মছকে যেই গ্রহটা রাজযোগ নির্মাণ করেছে সেই গ্রহটার মহাদশা আপনারা পাচ্ছেন কিনা দেখুন। যদি মহাদশা না পান তাহলে সেই গ্রহটার পূর্ণ, যে রাজযোগকারী গ্রহ, তার কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল লং টার্মের জন্য আপনারা পাবেন না। শর্ট টার্মের জন্য পাবেন, কেন তার অন্তর্দশা তো আপনি পেয়েই যাবেন। কিন্তু যদি লং টার্ম যে কোনো বিষয়কে যদি বিল্ড আপ করতে হয় তাহলে একটা সময় লাগে, তো সেই সময়টা আপনারা পান না। কিছু কিছু সময় জীবনে দেখেছেন খুব ভালো কাটছে, তো বুঝতেই পারবেন যে সেটা আপনার রাজ্যকারী গ্রহের অন্তর্দশা। কিন্তু যখন দীর্ঘকালীন সময় ভালো যাবে বা সহায় থাকবে, সেটা আপনাদেরকে বুঝতে হবে যে সেটা কিন্তু আপনাদের রাজ্যকারী গ্রহের মহাদশা চলছে। হ্যাঁ, সেখানেও আপস অ্যান্ড ডাউনস আসে, খুব কম সময়ের জন্য আসে। এই বিষয়টা আগে আপনাদেরকে বুঝতে হবে। তো আপনাদের জন্মছকে রাজ্য থাকে আছে বা নেই সেটা অন্য ব্যাপার, যদি থাকে তাহলে সেই গ্রহ তার দশা পাচ্ছেন কিনা আগে দেখে নিন। দেখা গেল যে রাজ্য করেছে তার দশা ধরুন আপনার আশি বছর বয়সের পর আসবে, তাহলে সেই দশা পেয়ে আপনি তখন কি করবেন? এই বিষয়গুলো আগে বুঝতে হবে, ঠিক আছে? দেখুন, জ্যোতিষশাস্ত্র এতটা সহজ নয়, এতটা কঠিন নয়, খুব সহজভাবে যদি আপনারা বোঝার চেষ্টা করেন দেখবেন সবটাই মোটামুটিভাবে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমাদের আমরা ভিডিওতে ফিরি। তো যে সূত্রগুলো আমি লিখেছি বা যে সূত্রগুলো আমি পেয়েছি সেই সূত্রগুলো নিয়ে আলোচনা। যে প্রথম সূত্র যেটা আমরা পাচ্ছি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি কি দ্বিতীয় ঘরের অধিপতি, এই যে প্রথম সূত্র, দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ ধনস্থানের অধিপতি জন্মছকে কেন্দ্রতে অবস্থান করছে কিনা এটা আপনাদেরকে দেখতে হবে। কেন্দ্রঘর কি কি হয়? এক, চার, সাত এবং দশ। আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো আপনাদেরকে, আমি জাস্ট প্রথমে খালি সূত্রগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। দ্বিতীয় সূত্র কি? একাদশ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরের অধিপতির সাথে যোগাযোগ তৈরি করছে। যোগাযোগ তৈরি করছে বলতে কি, একাদশ ঘরের অধিপতি যেই গ্রহটা এবং দ্বিতীয় ঘরের অধিপতি যেই গ্রহটা, তারা একে অপরকে দেখছে অথবা একসাথে একই ঘরে বসে আছে, এরকম কোনো যোগসূত্র আসছে কিনা। এবং দ্বিতীয় বিষয়, এই সূত্রটারই আর একটা স্টেপ আমি বলে দিচ্ছি, একাদশ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরের অধিপতি থেকে ত্রিকোণে অবস্থান করছে কিনা। তার মানে কি, দ্বিতীয় ঘরের অধিপতি যেই গ্রহটা হচ্ছে সে আপনার যেইখানে অবস্থান করছে, লগ্ন সাপেক্ষে হোক বা আপনার জন্মকুষ্ঠিতে যেই স্থানে অবস্থান করছে, তার থেকে আপনার লগ্ন সাপেক্ষে একাদশ ঘরের অধিপতি ত্রিকোণে অবস্থান করছে কিনা, এইখানেও কিন্তু একসাথে বসলেও ত্রিকোণ হয়ে যাবে, কেন লগ্নকে ত্রিকোণের ঘর হিসাবে ধরা হয়। আর ধরুন যেখানে বসে আছে তার থেকে পঞ্চম বা নবমে বসে আছে কিনা একাদশ ঘরের অধিপতি, এটাও দেখতে হবে। আমি প্রত্যেকটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই। এবং তৃতীয় সূত্র যেটা আমরা পাচ্ছি, দ্বিতীয় ঘরের অধিপতি ও একাদশ ঘরের অধিপতির উপর বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি পড়ছে কিনা, এইটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। তো তিনটে সূত্র আমরা পেলাম। তো একটা বিষয় কি, ধরুন এই ধরনের সূত্র আছে, এইটা বেসিক্যালি যে কোনো একটা সূত্র আপনাদের মিলছে, বেসিক্যালি লগ্ন সাপেক্ষে কিন্তু সবথেকে বেশি প্রাধান্য পাবে। এবার ধরুন লগ্ন কুষ্টি ছাড়াও চন্দ্রকুষ্টি অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষেও যদি এরকম কোনো যোগ আপনারা আপনাদের জন্মছকে পান, তাহলে সেটারও কিন্তু আপনারা যদি সঠিকভাবে প্রচেষ্টা করেন তারও সুফল কিন্তু আপনারা পাবেন। কিন্তু সবথেকে অ্যাকুরেট লগ্ন, এই কারণে আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে লগ্নটাকে প্রাধান্য দিই। রাশি লগ্ন নিয়ে একটা আমার ভিডিও দেওয়া আছে, তবু আমি খুব শর্টে বলে দিচ্ছি যে চন্দ্র থেকে আরও অ্যাকুরেট হচ্ছে লগ্ন। চন্দ্র নির্মাণ হয় বা আপনার রাশি নির্ণয় মানে বলতে পারেন নির্ণয় করা হয় আড়াই দিনের মধ্যে, মানে চন্দ্র আড়াই দিন একটা রাশিতে থাকে, তো আড়াই দিনের মধ্যে যারা জন্মগ্রহণ করছে তাদের প্রত্যেকে সেম রাশি। কিন্তু লগ্ন যখন দেখা হয় সেটা প্রত্যেক দু ঘন্টা ছাড়া চেঞ্জ হয়, অতএব সেখানে আরও সময়টা কমে গেল, আপনারা আরও ছোট মানে আপনাদেরকে আরও স্পেসিফিক্যালি কম মানুষের মধ্যে নিয়ে চলে আসা হলো। তো এই বিষয়টা হচ্ছে লগ্ন, সেই কারণের জন্য লগ্নটাকে প্রাধান্য দেওয়া হয়। যাই হোক, আমরা যে প্রথম সূত্রটা এখানে পেয়েছি, দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ ধনস্থানের অধিপতি জন্মছকে কেন্দ্রে বসে আছে কিনা। প্রথমে যদি আমরা দেখি এখানে এই এই ছকটা, আমরা প্রথম ছকটা এটা নিচ্ছি, এখানে আমরা পাচ্ছি কি মিথুন লগ্ন। তো মিথুন লগ্ন সাপেক্ষে আমরা প্রথমে দেখব দ্বিতীয় ঘরের অধিপতি কে হয়। যেহেতু লগ্ন এটা, এটা এক নম্বর ঘর হবে, তার পরবর্তী ঘর হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় অধিপতি হচ্ছে কর্কটের অধিপতি হচ্ছে চন্দ্র। দেখুন এইখান থেকে যদি আমরা দেখি চন্দ্র কোথায় বসে আছে ভালো করে দেখবেন, লগ্ন থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশম স্থানে চন্দ্র বসে আছে। তাহলে আমাদের এই সূত্র মিলে গেল, চন্দ্র কিন্তু এখানে বসে আছে। প্লাস এই জন্মছকে আরও, এই জন্মছকটা একাধিক রাজযোগ আছে, এই জন্মছকে আরেকটা সূত্র আপনাদের মিলবে, দেখে নিন। এইখানে আমরা যেটা দ্বিতীয় সূত্র, একাদশ ঘরের অধিপতি এবং আপনার দ্বিতীয় ঘরের অধিপতি একসাথে বা যোগাযোগ তৈরি করছে কিনা, এইখানে সেটাও আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন এই জন্মছকে লগ্ন সাপেক্ষে দশম একাদশ ঘরের অধিপতি কে হয়, একাদশ ঘর যদি কাউন্ট করি আমরা এখানে অবধি দশে এসেছিলাম, এটা হবে একাদশ। তো একাদশের অধিপতি মেষের অধিপতি হয় মঙ্গল। মঙ্গল কোথায় বসে আছে? মঙ্গল বসে আছে দেখুন এইখানে, চন্দ্র বসে আছে এইখানে। তো চন্দ্র আর মঙ্গল একে অপরের সমসপ্তমে বসে আছে, মানে একে অপরকে দেখছে। তাহলে সেক্ষেত্রেও আমাদের এই যোগটা কিন্তু আমরা পেয়ে গেলাম, পরিষ্কার। এবার আমরা এই জন্মছক, পরবর্তী জন্মছকটাতে চলে আসি। এইখানে দেখুন, এইখানে আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে দ্বিতীয় ঘরের অধিপতি, এইখানেও সেম সূত্রটা আছে, কিন্তু এইখানেও আমরা দেখতে পাচ্ছি দেখুন তুলা লগ্নের জন্মছক, লগ্নাধিপতি শুক্র লগ্নেই বসে আছে, লগ্নের দ্বিতীয় ঘরের অধিপতি যে ধনস্থানের অধিপতি হয় সেটা হচ্ছে বৃশ্চিক, বৃশ্চিকের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল লগ্নে বসে আছে মানে কেন্দ্রতে বসে আছে। এবং এই মঙ্গলের ওপরে আমি যেটা শেষ সূত্র বলেছিলাম, বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি থাকতে হবে, বৃহস্পতি অথবা শুক্রের দৃষ্টি থাকলেই হবে। তো দেখুন এখান থেকে বৃহস্পতি সমসপ্তম থেকে মঙ্গলকে দেখছে, অতএব এইখানেও কিন্তু আমাদের একটা সূত্র লাগু হয়ে যাচ্ছে, প্লাস শুক্র কিন্তু সাথে বসে আছে। তাহলে বিষয়গুলো আপনারা আপনাদের জন্মকুষ্ঠী খুলুন, খুলে দেখুন এরম ধরনের যোগ আপনাদের জন্মছকে আছে কিনা। তারপরে আমি এইখানে আরেকটা সূত্র আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এইখানে যদি সেই সূত্রটা দেখার চেষ্টা করি, আমরা চন্দ্র থেকে মঙ্গলকে ত্রিকোণে নিয়ে আসার চেষ্টা করবো, এরকম কোনো আছে কিনা আপনারা একবার দেখে নেবেন। যদি চন্দ্র এইখানে বসে থাকে, তাহলে চন্দ্রের সাথে যদি এইখানেই মঙ্গল অবস্থান করে যায়, তাহলে সেক্ষেত্রে চন্দ্র আর মঙ্গলের যোগ হলো, প্লাস চন্দ্র আর মঙ্গল একে একসাথে ত্রিকোণে অবস্থান করছে, প্লাস ত্রিকোণ গড় কোন কোন হয় আমরা যদি কাউন্ট করি, দেখুন এইটা এক হয়, দুই তিন চার পাঁচ। যদি মঙ্গল এখানে অবস্থান করে তাহলে সেক্ষেত্রেও চন্দ্র থেকে মঙ্গল এখানে ত্রিকোণে আছে, প্লাস ছয় সাত আট নয়। যদি এইখানে মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু চন্দ্র থেকে এখানে চন্দ্রের সাথে মঙ্গল, চন্দ্রের সাথে এইখানে মঙ্গল, বা চন্দ্রের সাথে এইখানে যদি মঙ্গল থাকে, মানে চন্দ্র থেকে মঙ্গল এইখানে বা এইখানে যদি থাকে পঞ্চম বা নবমে বা সাথে থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই যে অথবা দিয়ে যে যোগটা আছে সেই যোগটা কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে।
তো সেক্ষেত্রে আপনারা আপনাদের জন্মকুষ্ঠী খুলুন, খুব সহজভাবে বুঝবেন। আপনাদের জন্মকুষ্ঠিতে লগ্ন যেটা, লগ্ন থেকে কাউন্ট করা শুরু করুন। লগ্ন থেকে প্রথমত আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতিকে সেটাকে বার করুন এবং একাদশ ঘরের অধিপতিকে সেটাকে বার করুন, এবং দ্বিতীয় ঘরের অধিপতির সাথে একাদশ ঘরের অধিপতির যোগসূত্র আপনারা খুঁজে বার করুন, যদি থাকে খুব ভালো। অথবা দ্বিতীয় ঘরের অধিপতি যেই গ্রহটা হচ্ছে তার উপরে বৃহস্পতি অথবা শুক্রের দৃষ্টি পড়ছে কিনা সেটা দেখে নিন। এবং একাদশ ঘরের অধিপতির সাথে আপনার অবশ্যই কিন্তু দ্বিতীয় ঘরের কেন্দ্র ত্রিকোণের কোনো রকম অবস্থান আসছে কিনা সেটাও আপনারা দেখে নিন। তো এই সূত্রগুলো খুব সহজ সরল সূত্র। এই সূত্রগুলো থাকলেই যে আপনারা ভীষণ ধনী হয়ে যাবে সেটা নয়, কিন্তু অবশ্যই প্রচেষ্টা করুন, চেষ্টা করুন, দেখবেন আপনারা খুব সহজে খুব সহজে সাপোর্ট পাচ্ছেন যে কোনো জায়গা থেকে গ্রোথ আনার বা উন্নতি করার। এই বিষয়টা কিন্তু, এই সাপোর্টটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং আপনাদেরকে এটাও দেখতে হবে যে দ্বিতীয় বা একাদশ ঘরের অধিপতির দশা পাচ্ছেন কি, অন্তর্দশা পাচ্ছেন কি, সেই সময়গুলোতে আরও জোর দিয়ে প্রচেষ্টা করুন, দেখবেন সাফল্যটা আরও সহজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই বিষয়গুলো দেখতে পারলেই হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই সূত্রটা অ্যাপ্লাই করে দেখুন আপনাদের জন্মছকে আছে কিনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।